জোরপূর্বক বাড়ি এবং জমি দখলের চেষ্টা রাতের অন্ধকারে এক বৃদ্ধা শাশুড়ি এবং তার বৌমাকে মারধরের অভিযোগ এলাকারই কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার রামকৃষ্ণ কলোনি এলাকায় জানা যায় দীর্ঘদিন ধরে রামকৃষ্ণ কলোনি এলাকার এক বৃদ্ধা শাশুড়ি এবং তার ছেলে বৌমা বসবাস করেন ওই জমি এবং বাড়িটি নজরে পড়ে ওই এলাকারই কিছু অসাধু ব্যবসায়ীদের তারা দীর্ঘদিন ধরে ওই পরিবারকে হুমকি দেয় বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য মূলত জমি এবং বাড়ি বিক্রি করার লক্ষ্যেই তাদের হুমকি দেয় বলেই অভিযোগ হুমকি সত্ত্বেও তারা বাড়িতে কেন রয়েছে এই অভিযোগ তুলে রাতের অন্ধকারে হঠাৎ চড়াও হয়ে বৃদ্ধা এবং তার বৌমাকে মারধর করে দুষ্কৃতীরা অবশেষে নিরুপায় হয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হন বৌমা অভিযুক্তদের বিরুদ্ধে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তারা লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন আর বিপিটিভি বেঙ্গলি চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে হচ্ছে এর বাড়ি হ্যাঁ শরৎ পিত্র কুড়ি তারিখ রাত্রেবেলায় বাড়ি ঢুকে বাধ্যর করেছে বাধ্যর করার পরে আমাকে বেড়েছে আমি অসুস্থ হয়ে গেছি অসুস্থ হয়ে আমি ওই হচ্ছে শরৎ শরৎ মিত্র পরে আবার এসে থেপ দিয়েছে হ্যাঁ যে আমার সাথে চ্যালেঞ্জ থাকলো এই জমিটা আমি দখল করব হ্যাঁ করল তারপরে বলছে শুভজিৎ শান্তিপুরের হাসপাতালে ডাক্তারদের সাথে দালালি করে আর হচ্ছে পরের জমি দখল করে শুভজিৎটাকে শুভজিৎ হচ্ছে দাস কেউ ও হচ্ছে এই হাসপাতালে

কি চাইছেন আপনি চাচ্ছি এর চরম শাস্তি চাই কি নাম আপনার শেখা হচ্ছে